রাজধানীর শাহবাগে শিক্ষকদের আন্দোলন থেকে বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। দশই ফেব্রুয়ারি সোমবার দুপুরে দাবি আদায়ে সড়কে অবস্থানকালে তাদের আটক করা হয়। তবে আটকের সংখ্যা এখনও নিশ্চিত হওয়া যায়নি।
কোনো সান্ত্বনা না, তারা আমাদের উপর অত্যাচার করতেছে। আমরা সান্ত্বনা শুনতে চাচ্ছি না, আমরা আমরা ডিরেক্ট যোগদানপত্র হাতে চাচ্ছি। আমাদের যোগদানপত্র দিয়ে দেওয়া হোক, আমরা আমরা বাসায় ফিরে যাবো। আমাদের যতটুকু সম্মানহানি হয়েছে তা তা নিয়ে আমরা বাসায় চলে যাবো। আমরা এখানে বসে থাকবো না এক সেকেন্ডের জন্য না। আমাদের আমাদের বাসায় আমরা আমরা হাত জোর করছি, আমাদের বাসায় ফিরে যাওয়ার সুযোগ করে দেন। আমরা রাজপথে থাকতে রাজি না, আমরা শিক্ষক, আমরা দেশ গড়ার কারিগর, আমরা রাজপথে থাকবো না। আপনারা আমাদের বাসায় যাওয়ার সুযোগ করে দেন। আমি একটা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি, মানুষজন আসছে, মানুষ মনে করতেছে আমরা অন্যায় দাবি দাবি অন্যায় আবদার নিয়ে আসছি। আমরা তো অন্যায় আবদার নিয়ে আসি নাই।
ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মোহাম্মদ মাসুদ আলম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আটকের সংখ্যা এখনই বলা যাচ্ছে না। আমরা আন্দোলনকারীদের নিয়ে থানায় রেখেছি, যাচাই বাছাই শেষে ছেড়ে দেয়া হবে। আর কাউকে গ্রেফতার দেখানো হলে পরে জানানো হবে। এর আগে দুপুর দেড়টার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নেন প্রাথমিকের তৃতীয় ধাপে সুপারিশপ্রাপ্ত এবং শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নিবন্ধিত নিয়োগ প্রত্যাশী আন্দোলনকারীরা। দুপুর পৌনে দুইটার দিকে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এ সময় লাঠিচার্জ ও জলকামান নিক্ষেপ করা হয়। কিছুক্ষণের জন্য সড়ক ছেড়ে দিলেও পুলিশের বাধার মুখে আবারও জড়ো হতে থাকেন আন্দোলনকারীরা। পুনরায় বন্ধ হয়ে যায় যান চলাচল। পরে তাদের সরাতে বিচ্ছিন্নভাবে ধাওয়া দিয়ে অনেককেই আটক করা হয়। আন্দোলনকারীদের দাবি, সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে অনতিবিলম্বে যোগদান নিশ্চিত করা ও NTRCA এর নিবন্ধিত এক থেকে বারোতম নিয়োগ প্রত্যাশী শিক্ষকদের নিয়োগ নিশ্চিত করতে হবে। NTRCA এর নিয়োগপ্রাপ্ত NTRCA এর নিয়োগ প্রত্যাশীরা বলেছেন, শিক্ষক নিয়োগ চক্রে প্রথম থেকে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনকারীরা বৈষম্যের শিকার ও সিস্টেম দুর্নীতিজনিত কারণে নিয়োগ বঞ্চিত হয়েছেন। তাদের দাবির পরিপ্রেক্ষিতে এক থেকে বারোতম ব্যাচে উত্তীর্ণ যোগ্য নিবন্ধিত শিক্ষকদের ডেটাবেস পৃথক করে এন্ট্রি লেভেল বয়স বিবেচনা করে এবং বিগত সতেরোই অক্টোবর ও তেইশ ডিসেম্বরে প্রধান উপদেষ্টার পক্ষে এপিএস সাব্বির আহমেদের প্রতিশ্রুতি অবিলম্বে বাস্তবায়ন চান তারা। এছাড়া আমলাতান্ত্রিক সব জটিলতা নিরসন করে নিয়োগের দাবি জানান আন্দোলনকারীরা।
আমাদের বার্তাগুলো আপনাদের মাধ্যমে।